আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে আপনাদেরকে লিভারেজ,বেলেন্স,ইকুইটি, MT4, MT5 চার্টে যে লিস্টটা থাকে এটা নিয়ে আমি কথা বলবো। MT5টা কোথায়? MT5, MetaTrader 5। MetaTrader 5-এ ঢোকার পর দেখেন এখানে কিছু বিষয় আছে যেগুলো আমাদের জানা থাকা জরুরি। যেমন এখানে দেখেন আমার ব্যালেন্স হচ্ছে $795। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স। হ্যাঁ, আমার ব্যালেন্স ছিল $500, এখানে প্রফিট হয়ে আমার ব্যালেন্সটা এখন আসছে $795। এটা হচ্ছে একটা অ্যাকাউন্টের ব্যালেন্স, ঠিক আছে। ব্যালেন্সের নিচে দেখেন ইকুইটি আছে। হ্যাঁ, ব্যালেন্সের নিচে হচ্ছে ইকুইটি। ইকুইটিটা কি? ইকুইটিটা হচ্ছে ধরেন আমার ব্যালেন্স হচ্ছে 795, হ্যাঁ কি আমার মূল ব্যালেন্স 795। এখন আমার এনে গোল্ডে প্রফিট হয়েছে $44। হ্যাঁ, এখন 795-এর সাথে যদি আমি 44 যোগ দিই তাহলে কত আসে? $841। হ্যাঁ, এটা হচ্ছে আমার ইকুইটি। এখন যদি আমি আমার ট্রেডটাকে ক্লোজ করে দেই, আমার ব্যালেন্স 795 থেকে 840 হয়ে যাবে, ঠিক আছে। এটাকেই হচ্ছে ইকুইটি। এখন আমার ব্যালেন্স থেকে যদি আমার ইকুইটিটা যদি আমার ট্রেডটা যদি লস হইতো তাইলে কিন্তু আমার আর কি হইতো, আমি যদি ট্রেডটা ক্লোজ করে দিতাম তাহলে আমার ব্যালেন্সটা কি কি কমে যাইতো, ঠিক আছে। মূলত ইকুইটিটা হচ্ছে এভাবেই কাজ করে। 795 আছে, আমার ইকুইটিটা যদি কমতে থাকতো তাহলে 700, আমার ট্রেডটা যদি লস থাকতো তাহলে 795 থেকে আমার ট্রেডটা কি হইতো, আরও কমতে থাকতো। ধরেন $43 যদি আমার লস থাকতো তাহলে 795 যে আমার মূল ব্যালেন্স, সেখান থেকে আমার ইকুইটিটা কি হইতো, কমে যেত। ব্যালেন্স ইকুইটি আমরা বুঝতে পেরেছি। এখন হচ্ছে মার্জিন, ফ্রি মার্জিন এবং হচ্ছে মার্জিন লেভেল, এই তিনটা জিনিসকে বুঝতে হলে আমাদেরকে এখন বুঝতে হবে, লিভারেজ বুঝতে হবে। লিভারেজ যদি আমরা না বুঝি তাহলে margin, free margin, margin level এগুলো আমরা বুঝতে পারবো না। বিশেষ করে যে মার্জিনটা বুঝতে হলে আমাদেরকে লিভারেজটা কি করতে হবে, বুঝতে হবে। এখন লিভারেজটা কিভাবে আমরা বুঝতে পারি, আমি এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, ঠিক আছে। আমি আমার শুধু গোল্ডে যেহেতু আমি ট্রেড করি এই জন্য আমি শুধু গোল্ডের লিভারেজটা দেখাবো, ঠিক আছে। এখন আমার বর্তমানে ব্যালেন্স কত আছে, $795, ঠিক আছে। এখন আমি একটা চার্ট, একটা নোটে আমি এটা লিখি।
আমার ব্যালেন্স কত আছে? $795। $795 হচ্ছে আমার অ্যাকাউন্টে আছে, $795, ঠিক আছে। আমি যখন হইল না, হইল না, হইল না, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে হচ্ছে $795। আমার যখন অ্যাকাউন্টে $500 ছিল তখন আমি কি করেছিলাম, তখন আমি 1:100 আমি ইয়া নিয়েছিলাম, কি জানি 1:100 আমি লেভারেজ নিয়েছিলাম, 1:100, ঠিক আছে। এখন আপনারা এই জিনিসটা ভালো করে দেখেন, 1 হচ্ছে আপনার মূলধন, মানে আপনার আর বর্তমান ব্যালেন্স। আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে 795, ঠিক আছে। আর 100 হচ্ছে কি জানেন, 1 হচ্ছে আমার আর ব্যালেন্স 795, আর 100 হচ্ছে আমার ব্যালেন্সের কি 100 গুণ, ঠিক আছে। 100 লিভারেজ মানে হচ্ছে আমার 100 গুণ, আমার ব্যালেন্সের থেকে 100 গুণ আমি লিভারেজ নিয়েছি, ঠিক আছে। এখন আমি 795কে দিয়ে যদি আমি 100 গুণ করি তাহলে কত আসতেছে? 795কে যদি আমি গুণ করি তাহলে কত আসতেছে? 795, 795কে যদি আমি 100 দিয়ে গুণ করি তাহলে আসতেছে 795 মানে 79,500। 79,500 হচ্ছে কি আমার লিভারেজ, ঠিক আছে। 79,500 হচ্ছে আমার লিভারেজ। এখন এই পরিমাণ ডলার তারা ব্রোকার আমাদেরকে দিচ্ছে যে একটা ট্রেড ওপেন করার জন্য, ঠিক আছে। এখন আমি লিভারেজটা আসলে কিভাবে কাজ করে আমি প্র্যাকটিক্যালি দেখাবো, আপনারা দেখেন, তাহলেই বুঝতে পারবেন জিনিসটা। এখন আমি চলে যাই আমার ট্রেডে। হ্যাঁ, এখন এখানে দেখেন আমি একটা ট্রেড ওপেন করেছি, সেটা হচ্ছে গোল্ডে 0.05 লটে, ঠিক আছে। এখন গোল্ডের একটা ক্যালকুলেশন হচ্ছে, আমি এটা আগে থেকে বলে নিই তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। যেমন ধরেন গোল্ডে যদি ওয়ান লটে ট্রেড করি আমরা, ওয়ান লট, তাহলে এখানে আমাদের 100 OZ, 100 OZ মানে 100 আউন্স, 100 আউন্স খরচ হয়। হ্যাঁ, এটা আসলে গোল্ডের একটা কি একক, ঠিক আছে। ওয়ান লটে যদি আমি ট্রেড নেই 100 OZ মানে আউন্স খরচ হয়। এটা আউন্সটা হচ্ছে গোল্ডকে পরিমাপের জন্য এটা এই আউন্স হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। এখন এই ওয়ান লটে যদি আমরা ওয়ান স্ট্যান্ডার্ড লটে যদি আমি ট্রেড নেই তাহলে 100 OZ ounce, এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট একক, হ্যাঁ, কাউন্টার নাম্বার, এটা হচ্ছে একটা কাউন্টার নাম্বার। হ্যাঁ, এখন যদি আমি এখানে 0.50 লটে নেই, এন্ট্রি নেই, তাহলে আমার এখানে 0, এখানে আমার 50 OZ, 50 ounce আমার লিভারেজ নিবে, 50 OZ 50 OZ লিভারেজ নিবে, OZ মানে আউন্স, হ্যাঁ, আউন্স লিভারেজ নিবে, ঠিক আছে। এখন আমরা কিভাবে বের করতে পারি? দেখেন আমাদের লিভারেজ হচ্ছে কি $79,500, ঠিক আছে। এখন আমি যদি আমার রানিং বর্তমানে ট্রেডটা হচ্ছে $0.05, হ্যাঁ, $0.05 লটে আমার এন্ট্রিটা রানিং আছে বর্তমানে, ঠিক আছে। এখন আমার এখানে 0.05 লটে যেহেতু এন্ট্রিটা আমার ওপেন আছে, এখন আমার এখানে বর্তমানে লিভারেজটা কত নিয়েছে মার্কেট, ঠিক আছে। আমার তো $79,500 কি আমার লিভারেজ আছে, ঠিক আছে, মানে এর বেশি আমি লিভারেজ নিতে পারবো না। এখন আমার 0.05 লটে আমার কত লিভারেজ গেছে এটা আমি কিভাবে বের করব, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন 0.05 লট আমার লিখতে হবে, 0.05 লট, 0.05 লট, এটাকে আমার গুণ দিতে হবে, এটাকে আমার গুণ দিতে হবে 100 দিয়ে, হ্যাঁ। এটা সব সময় আপনারা 100 দিয়ে গুণ দিবেন, মানে ওয়ান লট, ওয়ান স্ট্যান্ডার্ড লট যেটা, সেটা দিয়ে আমরা 100 দিয়ে আমরা সব সময় গুণ দিব। 0.10 লট নিলেও আমরা 100 দিয়ে গুণ দিব। তাহলে 0.05কে আমি 100 দিয়ে কি করব, গুণ দিব, আবার গুণ দিব, আবার কোন গুণ দিয়ে আমি বর্তমানে গোল্ডটা কত প্রাইসে আমি গোল্ডকে আমি বাই করেছি। দেখেন 3366.217, হ্যাঁ, 3366.217 প্রাইসে কি আমি গোল্ডকে বাই করেছি। তাহলে এটা আমার ওইখানে দিতে হবে 3366.217, তাইলে 3366.217 প্রাইসে কি করেছি আমি গোল্ডকে বাই করেছি। এখন এই তিনটাকে আমার কি করতে হবে, গুণ করতে হবে, এই তিনটাকে আমার গুণ করতে হবে। এখন আমি গুণ অপশনে চলে যাই, আমার ক্যালকুলেটারে চলে যাই। আমি ট্রেড নিয়েছি কত লটে, 0.05 লটে, ঠিক আছে। এখন আমি এখানে আমি কত 100 দিয়ে কি হবে, 100 হচ্ছে ওয়ান স্ট্যান্ডার্ড লটের জন্য এটা সবসময় হয় 100 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। পরে হচ্ছে আমি কত প্রাইসে কিনেছিলাম, 3300 বাই করেছিলাম 3366.217, 3366.217। তাহলে 0.05 ইন্টু 3366.217 ইন্টু 100 ইন্টু হচ্ছে 100, 100। তাহলে কত আসছে দেখেন 16,831, ঠিক আছে, 16,831, 16,831। তাহলে আমার এখানে 79,500 হচ্ছে আমার লিভারেজ, ঠিক আছে। বাট আমার 0.05 লটে এন্ট্রি নেওয়াতে আমার এখানে $16,831 কি, হ্যাঁ, খরচ হয়েছে, ঠিক আছে। মানে আমি যে একটা ট্রেড নিব, হ্যাঁ, এই ট্রেডটা নেওয়ার জন্য লট সাইজটা কত ইম্পর্টেন্ট লিভারেজের সাথে। আমার যদি লিভারেজ বেশি থাকে তাহলে কিন্তু আমি অনেক বড় বড় লটে এন্ট্রি নিতে পারবো, আর যদি লিভারেজ কম থাকে তাহলে কিন্তু আমি বেশি বেশি বড় লটে এন্ট্রি নিতে পারবো না, ঠিক আছে। এখন দেখেন আরেকটা জিনিস দেখাই, কথার কথা আমি যদি এখানে 0.05 লটে ট্রেড নিয়েছি, এখন কথার কথা আমি যদি এখানে ধরেন 0.05 লটে আমি এন্ট্রি নিয়েছিলাম 100 ইন্টু, এখন এখানে যদি আমার প্রাইসটা কত ছিল 3366.217, 3366.217, তাহলে দেখেন $16,831 আমার এই ট্রেডটা ওপেন করতে লেগেছিল, লিভারেজ লেগেছিল। এখন আমি যদি এখানে 0.05 লটটা কেটে দিয়ে এখানে আমি 0.25 লট দিতাম তাহলে কত আসতো দেখেন 84,155, বাট আমার এখানে কত আছে 79,500, ঠিক আছে। এখন 84,155 লিভারেজ দিয়ে কি আমি ট্রেড ওপেন করতে পারবো? পারবো না, যার কারণ আমি এখানে 1:100 লিভারেজ নিয়েছি, ঠিক আছে। এখন আমি যদি 0.25 বাদ দিয়ে 0.24 দেই তাহলে কত আসতেছে 80,789, বাট আমার এখানে আছে কত 79,500, তাও আমি লিভারেজ নিতে পারবো না। আমি যদি 0.23 লটে নিতাম তাহলে কত আসতেছে 77,422, ঠিক আছে। তাহলে কিন্তু আমি এন্ট্রিটা নিতে পারবো, 77,422 হলে আমি এই এন্ট্রিটা নিতে পারবো, ঠিক আছে। তাহলে আমি আমার এই অ্যাকাউন্টে, হ্যাঁ, আমার এই অ্যাকাউন্টে আমি সর্বোচ্চ কত লটে এন্ট্রি নিতে পারবো? সর্বোচ্চ 0.23 লটে এন্ট্রি নিতে পারবো, ঠিক আছে। আর 100 যে আমি গুণটা করেছি সেটা হচ্ছে ওয়ান স্ট্যান্ডার্ড লটের জন্য 100 দিয়ে, কারণ 100-র নিচেই তো আমরা বেশিরভাগ ট্রেডগুলো ওপেন করি, তাই না? এই জন্য ওয়ান স্ট্যান্ডার্ড লট অনুযায়ী এই অনুপাতে এই গুণটা করতে হবে, ঠিক আছে। এখন যেহেতু লিভারেজটা আমি আপনাদেরকে ভেঙে বুঝিয়ে দিয়েছি, তবে এটা আমি শুধু গোল্ডের ক্ষেত্রে বুঝিয়েছি। আপনারা যদি ইয়া দেখেন, মানে অন্যান্য কারেন্সি দেখেন, তাহলে কিন্তু এই হিসাবটা আলাদা অন্যরকম হবে, ঠিক আছে, এই হিসাবের সাথে মিলবে না। এখন আমি আপনাদেরকে মার্জিনটা দেখাবো। মার্জিনটা আসলে কি দেখেন, মার্জিনটা কিন্তু সব সময় ফিক্সড থাকবে, মানে $168.31, এটা আমাদের মূল ব্যালেন্স থেকে মূলত এখানে আসছে, ঠিক আছে। 168 টাকা 31 পয়সা, এটা কিভাবে আসলো মার্জিনটা, এটা আমি আপনাদেরকে এখন দেখাবো, ঠিক আছে। এখন এটা করার জন্য কি করতে হবে, এটা করার জন্য করতে হবে হচ্ছে, এখন দেখেন আমি যেভাবে করেছিলাম সেভাবেই করতেছি।
আমি লিভারেজটা কিভাবে বের করেছিলাম 0.05 লট দিয়ে, এটা আমি আগে বের করি। এই যে এখানে আমি কি করেছিলাম, 0.05 লট দিয়ে 100 ওয়ান স্ট্যান্ডার্ড লট সমান 100 OZ মানে আউন্স হয়, এটা গুণ হয়েছে, মানে আমার বর্তমান প্রাইস গোল্ডে এটা গুণ হয়েছে, তিনটা গুণ করে হচ্ছে 16,831 আসছে, ঠিক আছে। 0.05 হয়েছে আমার রানিং বর্তমান লট সাইজ, 100 হচ্ছে আমার ওয়ান স্ট্যান্ডার্ড লটের জন্য, এটা সবসময় 100 দিয়ে রাখতে হবে। 3366.217 হচ্ছে আমার বর্তমান রানিং প্রাইস। তাহলে আমার লিভারেজ খরচ হয়েছে কত, 16,831, ঠিক আছে। এখন আমরা যদি কি করতে পারি, আমরা এই 16,831কে আমাদের যে লিভারেজ, আমি কত লিভারেজ নিয়েছিলাম বলেছিলাম আপনাদেরকে, আমি বলেছিলাম আমি 100 লিভারেজ নিয়েছি। এই দেখেন আমি 1:100 লিভারেজ নিয়েছি, ঠিক আছে। এখন কি করতে হবে, এই আমার 100 লিভারেজকে এটা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। দেখেন আমি যে এটা কোথায় কেটে 0.05 ইন্টু 100, 0.05 ইন্টু 100 ইন্টু দিতে হবে আমার রানিং প্রাইস কত, কত দিয়ে আমি কিনেছিলাম 3366.217, 3366.217, ঠিক আছে। এখন এটা হচ্ছে আমার কি লিভারেজ, আমার 0.05 লটের এন্ট্রি নিতে আমার 16,831 কি ডলার লিভারেজ নিয়েছে। এখন আমি যদি এটাকে ভাগ দিই 100 দিয়ে, মানে আমি 1:100 আমি লিভারেজ নিয়েছিলাম আমার অ্যাকাউন্টের 1:100, তাহলে যদি আমি এখানে 100 দিয়ে ভাগ দিই, 100 দিয়ে ভাগ দিই লিভারেজ দিয়ে, তাহলে কত আসতেছে 168.31। দেখেন 168.31, দেখছেন মার্জিন কত আসছে 168.31। এভাবে কি করব আমরা আমাদের মার্জিনকে বের করতে পারি। এখন মার্জিন গেল, মার্জিনের পরে হচ্ছে ফ্রি মার্জিন। ফ্রি মার্জিনটা কিভাবে আসছে, ফ্রি মার্জিনটা দেখেন এখানে পরিবর্তন হচ্ছে, কারণ আমার একটা ট্রেড রানিং আছে এই জন্য মার্জিনটা পরিবর্তন হচ্ছে। তারপর আমি দেখাচ্ছি এটা কিভাবে হচ্ছে। আমার ইকুইটি হচ্ছে 853 10, 853 10, 853 ধরি, ইকুইটি হচ্ছে 853, ঠিক আছে। 853 হচ্ছে আমার আর ইকুইটি। ইকুইটি থেকে আমি যদি আমার আর মার্জিনটা বাদ দিই, মার্জিন কত 168, 168 আমি বাদ দিলাম, মাইনাস 168, তাহলে কত আসছে 685। এই ইকুইটি থেকে যদি আমি আমার মার্জিনটাকে বাদ দিই তাহলে আমার ফ্রি মার্জিন কত আছে সেটা বের হয়ে যাবে, মানে 685 হয়েছে আমার ফ্রি মার্জিন। দেখেন 685, 694 আইসা পড়ছে, কারণ আমার কি ট্রেডটা আরও উপরে উঠতেছে তো, রানিং ট্রেড তো, এই জন্য এটা আমার আরও বেড়ে গেছে, ঠিক আছে। এটা আপনার রানিং থাকলে এটা একুরেট আসবে না, ঠিক আছে।
এইটা হচ্ছে আপনার ফ্রি মার্জিন। আমরা মার্জিনও বুঝতে পারলাম, ফ্রি মার্জিনও বুঝতে পারলাম। এখন হচ্ছে মার্জিন লেভেল, মানে মার্জিন লেভেলটা কত পার্সেন্ট আছে। এখন মার্জিন লেভেলটা আমার এখানে আছে 511%। হ্যাঁ, এটা কিভাবে হয়েছে? এটা হয়েছে আপনার, এটাও আমি বুঝিয়ে দিচ্ছি। আমার ইকুইটি আছে কত? 859, ইকুইটি আছে 859। হ্যাঁ, ইকুইটিকে আমার ভাগ দিতে হবে মার্জিন দিয়ে। মার্জিন কত? 168। ইকুইটিকে ভাগ দিতে হবে মার্জিন দিয়ে। ইকুইটি হচ্ছে 862, 862, 862কে ভাগ দিব আমি হচ্ছে আমার, আর মার্জিন হচ্ছে, আমার মার্জিন হচ্ছে 168। ইকুইটিকে ভাগ দিব মার্জিন দিয়ে, ইকুইটিকে ভাগ দিব, দাঁড়ান এটা একটু ঠিক করে নিই। আমার এখানে ইকুইটি হচ্ছে 853, ইকুইটি হচ্ছে 853, ভাগ হবে হচ্ছে আপনার 168, 168। তাইলে এনে কত আসলো? 5.07। হ্যাঁ, এখন এটা আমাদেরকে গুণ করতে হবে, এটা আমাদেরকে 100 দিয়ে গুণ করতে হবে, তাইলে আসলো কত? 507। দেখেন 507, আমাদের মার্জিন লেভেল হচ্ছে 507, দেখতে পাচ্ছেন 507। হ্যাঁ, আমরা ইকুইটিকে মার্জিন দিয়ে কি করব? ভাগ করব। আমি যেটা করছি, ইকুইটি হচ্ছে 853 এবং মার্জিন হচ্ছে 168, এই দুইটা ভাগ করছি। ভাগ করার পরে যেটা আসছে সেটা দিয়ে 100 দিয়ে গুণ করছি। গুণ করলে কি হবে? আমাদের মার্জিন লেভেলটা আইসা পড়বে। ঠিক আছে, আমাদের ট্রেডটা যেহেতু রানিং এই জন্য এটা কি ওঠানামা করতেছে। ঠিক আছে, তাইলে আমরা ব্যালেন্স জানলাম, ইকুইটি জানলাম। ব্যালেন্স থেকে যত কমবে ব্যালেন্স ওটা ইকুইটিতে শো করবে, আবার ব্যালেন্স থেকে যত বাড়বে, ইকুইটি যত বাড়বে তত ওটা আমাদের কি ইকুইটিতে শো করবে। ঠিক আছে, মার্জিন তো বুঝতেই পারলাম লিভারেজের সাথে সম্পর্ক। মার্জিন ব্যালেন্স থেকে এই মার্জিনটা কাটা হচ্ছে, এবং ফ্রি মার্জিন হচ্ছে এই 61, 168 তো আমাদের ইউজ মার্জিন, এটা বাদে যেটা আছে এটা সেটা হচ্ছে আমাদের ফ্রি মার্জিন। আর মার্জিন লেভেলটা এটা পার্সেন্টেজ হিসেবে দেখাচ্ছে 509। ঠিক আছে, এই মার্জিন লেভেলটা যখন 100-র নিচে নামা পড়বে তখন কি করবে? তখন ব্রোকার কিন্তু আমাদেরকে সিগন্যাল দিয়ে দিবে একটা, যে আপনার অ্যাকাউন্টটা অনেক রিস্কে আছে, এখন আপনার ট্রেডগুলোকে ক্লোজ করে দেন। ঠিক আছে, তাহলে আমরা এগুলা শিখলাম। ঠিক আছে, ব্যালেন্স শিখলাম, ইকুইটি শিখলাম, মার্জিন শিখলাম, ফ্রি মার্জিন শিখলাম, মার্জিন লেভেল শিখলাম। ঠিক আছে, এখানে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে পজিশন। এখানে দেখেন পজিশন, ঠিক আছে, এইখানে 3 ডট মেনু আছে, এখানে যদি আপনি টিপ দেন তাহলে এখানে দেখেন ক্লোজ অল পজিশন, মানে আপনার সবগুলা ট্রেড আপনি চাইলে এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। পরে আরেকটা হচ্ছে ক্লোজ প্রফিটেবল পজিশন। ঠিক আছে, এখন আমি আর এখানে আরেকটা একটা ট্রেড নিয়ে দেখাচ্ছি। ধরেন এখানে আমি একটা ট্রেড নিয়ে নিলাম, কি নিলাম, মানে এখানে আরেকটা ট্রেড নিলাম, আমি সেল এন্ট্রি নিয়ে নিলাম, ঠিক আছে? মানে একটা সেল উল্টাপাল্টা একটা এন্ট্রি নিয়ে নিলাম। কারণ পজিশনে যে আসছে, এখন আমি থ্রি ডট মেনুতে গেলাম, দেখেন এখানে তিনটা অপশন আছে। আমি যদি ক্লোজ অল পজিশনে দেই তাহলে আমার সবগুলা ট্রেড কি হবে, ক্লোজ হয়ে যাবে। আর আমি যদি দিই ক্লোজ প্রফিটেবল পজিশন, তাহলে আমার সবগুলা ট্রেড কি হবে, প্রফিটে ক্লোজ হয়ে যাবে। যদি আমি দিই ক্লোজ লজিং পজিশন, তাহলে আমার যে ট্রেডগুলো লস আছে সেগুলো সব ডিলেট হয়ে যাবে। এখন আমি কি করব, আমার ক্লোজ অল পজিশন, আমি সবগুলা ট্রেড আমি ডিলিট করে দিব। তাহলে এনে থ্রি ডট থেকে ক্লোজ অল পজিশনে টিপ দিলাম, দেওয়ার পরে দেখেন আমার ব্যালেন্স হচ্ছে $850, ঠিক আছে? এখন কিন্তু আমার লিভারেজটাও এখানে বেড়ে গেল, ঠিক না? 850 ইন্টু 100 দিয়ে যত আসবে এখানে কিন্তু আমার লিভারেজটা বেড়ে গেল, ঠিক আছে? আশা করি আমার ভিডিওটি আপনার অনেক উপকার হবে। যদি কোনো কিছু না বোঝেন তাহলে আমাকে বলতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।